আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দেশে নয় বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন শত শত বাংলাদেশী। ৩৯৪ বাংলাদেশির ৬২১ বাড়ি, গোপন সম্পদের মূল্য ২,৬৩৬ কোটি। জানাবো এর বিস্তারিত, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। বিলাসবহুল জীবনযাপনের শহর দুবাইয়ে বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষের বিপুল সম্পদের পাহাড় গড়ে উঠেছে। এসব সম্পদের তথ্য ফাঁস করেছে দুবাই আনলকড নামে বৈশ্বিক অনুসন্ধানী সাংবাদিকতার একটি প্রকল্প, যেখানে দেখা গেছে দুবাইয়ে সম্পদের পাহাড় গড়া ব্যক্তিদের তালিকায় বাংলাদেশের ৩৯৪ জনের মোট ৬৪১ সম্পত্তির মূল্য প্রায় ২,৬৩৬ কোটি টাকা। এসব তথ্য উপাত্ত সংগ্রহ করেছে ওয়াশিংটন ভিত্তিক অলাভজনক প্রতিষ্ঠান Center for Advanced Defense Studies. প্রতিষ্ঠানটি আন্তর্জাতিক অপরাধ ও সংঘাত নিয়ে গবেষণা করে থাকে। পরে এসব তথ্য উপাত্ত E24 এবং Organized Crime and Corruption Reporting প্রজেক্টের সঙ্গে ভাগাভাগি করে প্রতিষ্ঠানটি। ৫৮টি দেশের ৭৪টি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা দীর্ঘ ৬ মাস ধরে এই প্রকল্পে অনুসন্ধান চালায়। অনুসন্ধানী সাংবাদিকতায় অংশ নেয় যুক্তরাষ্ট্র ভিত্তিক সাময়িকী ফোরবসও। সব মিলিয়ে ফোরবস ২২ ধনকুবের ও তাদের পরিবারের সদস্যদের মালিকানাধীন ৬০ কোটি ডলারের বেশি মূল্যের ৭৬টি সম্পত্তির খোঁজ পেয়েছে। বিশ্বের ৪টি মহাদেশের ১০টি দেশ থেকে এসেছেন তারা। গত মঙ্গলবার ১৪ মে দুবাই আনলকড শিরোনামে প্রতিবেদনটি নিজেদের ওয়েবসাইটে প্রকাশ করে OCCRP। দুবাইয়ের সরকারি ভূমি দপ্তর সহ অন্যান্য রিয়েল এস্টেট কোম্পানির ফাঁস হওয়া তথ্য উপাত্তের ওপর ভিত্তি করে চালানো হয় এই অনুসন্ধান। OCCRP বলেছে, ২০২০ থেকে ২০২২ সাল নাগাদ দুবাইয়ে বিদেশিদের মালিকানায় থাকা সম্পদের পরিমাণ ১৬০ বিলিয়ন ডলারেরও বেশি। সম্পত্তির মালিকের এই তালিকায় বিশ্বের বিভিন্ন দেশের বড় ব্যবসায়ী ও প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব রয়েছেন। এমনকি বৈশ্বিক নিষেধাজ্ঞায় থাকা ব্যক্তি, অর্থ পাচারকারী ও অপরাধীরাও সেখানে বিপুল সম্পদের মালিক। তালিকায় দেখা গেছে, দুবাইয়ে সবচেয়ে বেশি সম্পদ রয়েছে ভারতীয়দের। সেখানে ৩৫,০০০ প্রপার্টির মালিক ২৯,৭০০ ভারতীয়। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন পাকিস্তানিরা। দেশটির ১৭,০০০ নাগরিকের দুবাইয়ে ২৩,০০০ প্রপার্টি রয়েছে, যার মূল্য প্রায় ১,২৫০ কোটি ডলার। অনুসন্ধানী রিপোর্টটিতে বাংলাদেশি নাগরিকদের নাম পরিচয় প্রকাশ করা না হলেও সংবাদে যে মানচিত্র প্রকাশ করা হয়েছে তাতে বাংলাদেশিদের সংখ্যা, সম্পদের পরিমাণ এবং দাম রয়েছে। তাদের নিয়ে পৃথক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করতে পারে একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম। ফোরবসের প্রতিবেদনে শুরুতেই রয়েছে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির নাম। দুবাইয়ের পাম জুমেইরাহ কৃত্রিম দ্বীপে তার আনুমানিক ২৪ কোটি ডলারের সম্পদ রয়েছে। দেশটির আরেক নাগরিক MA Yusuf Ali ও তার পরিবারের পাম জুমেইরাহ দুবাই মেরিনা ও ইন্টারন্যাশনাল সিটিতে 7 কোটি ডলার মূল্যের সম্পদ রয়েছে। অন্যদিকে যুক্তরাজ্য, মিশর, সাইপ্রাসের নাগরিকদেরও সম্পদ রয়েছে দুবাইয়ে। দুবাইয়ে গোপনে সম্পদ গড়া ব্যক্তিদের এই তালিকায় রয়েছে দারিদ্র, নিপীড়িত ও যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানের অন্তত 7 নাগরিকের নামও। তাদের মধ্যে 6 জন রাজনৈতিক ও একজন নিষেধাজ্ঞার আওতায় থাকা ব্যক্তি। পাকিস্তানের দৈনিক ডনের প্রতিবেদনে বলা হয়েছে, ফাঁস হওয়া নথি অনুযায়ী দুবাইয়ে 17,000 পাকিস্তানি সম্পদের মালিক। তবে তথ্য উপাত্ত ও অতিরিক্ত সূত্র ব্যবহার করে এই সংখ্যা 22,000-এর মতো বলে মনে করছেন সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। এই তালিকায় নাম রয়েছে প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির ছেলে বিলাওয়াল ভুট্টো জারদারি, বাখতাওয়ার ভুট্টো জারদারি ও আসিফা ভুট্টো জারদারি, স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভির স্ত্রী মিসেস আশরাফ, সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের ছেলে হুসাইন নওয়াজ এবং আলোচিত সাবেক সেনাপ্রধান কামার জাভেদ বাজওয়ার ছেলে সাদ সিদ্দিক বাজওয়ারের। দেশটির সাবেক সেনা শাসক পারভেজ মোশাররফ সহ বহু সাবেক জেনারেলের সম্পদ থাকার তথ্য তুলে ধরেছে ডন। এছাড়া তালিকায় চীন, রাশিয়া ও ইউক্রেনের পাশাপাশি ইয়েমেন, নাইজেরিয়া ও কেনিয়ার মতো দেশগুলোর নাগরিকরাও রয়েছেন। আরও রয়েছেন নিষেধাজ্ঞার অধীনে থাকা মিয়ানমারের একজন অস্ত্র ব্যবসায়ী। এদিকে গত বছরের সেপ্টেম্বরে প্রকাশিত এক তালিকায় দেখা গেছে, আমিরাতে বাংলাদেশিদের মালিকানাধীন নিবন্ধিত কোম্পানির সংখ্যা বাড়ছে। ওই বছরের কেবল প্রথমার্ধেই জানুয়ারি থেকে জুন দুবাই চেম্বার অব কমার্সে বাংলাদেশি ব্যবসায়ীদের সদস্য পদ নেওয়ার হার 47% বেড়েছে। 6 মাসে বাংলাদেশিদের মালিকানাধীন 1044টি কোম্পানি দুবাই চেম্বারের সদস্য পদ নিয়েছে। তাতে দুবাই চেম্বারের সদস্য পদ পাওয়া বাংলাদেশিদের মালিকানাধীন কোম্পানির মোট সংখ্যা দাঁড়িয়েছে 10,975টি। এছাড়াও দুবাইয়ে বহু বাংলাদেশির অবৈধ সম্পদ রয়েছে বলেও মনে করা হয়।